হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে একটা বার্থডে ব্লগ। তোমরা তো ক্যাপশন অ্যান্ড টাইটেল সব কিছু দেখে বুঝে গিয়েছো, থাম্বনেল দেখে যে আজকে কার বার্থডে ছিল। ঘুম থেকে উঠে হচ্ছে সিম্পল ব্রেকফাস্ট করে নিলাম, তারপর চা তো খেতেই হয়, তারপর রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ রান্না শেষ করে যেতে হবে আবার শপিং করতে, মানে গিফট কিনতে যেতে হবে। আমি আর তোমার ভাইয়া যাব। তো এখানে হচ্ছে মাছ ভুনা করে নিতেছিলাম, টমেটো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। তরকারিটা এখন কষে নিতেছি, শুধু মাছটাই ভুনা করবো শর্টকাটে, কারণ আজকে এত ঝামেলা করব না। আর এখানে হচ্ছে কোরাল মাছ ছিল, কোরাল মাছ খেতে কিন্তু খুবই মজা, ফ্রাই করলে মজা হয়, এটা আমি হালকা ভেজে রান্না করেছিলাম। তারপরে এই তো আমরা চলে এসেছি হচ্ছে শপিং মলে। তো বার্থডে গিফট কী কিনবো কী কিনবো বুঝতে পারতেছিলাম না। ফার্স্টে ভেবেছিলাম যে হচ্ছে ড্রেস দিব নাকি, পরে ভাবলাম না থাক ড্রেস না ব্যাগই দেই। তো কয়েকটা দোকানে হচ্ছে ব্যাগ দেখতেছিলাম আমি আর তোমাদের ভাইয়া। ফাইনালি এই দোকানে এসে হচ্ছে ব্যাগ পছন্দ হয়। ফার্স্টে এই কালারটা দেখে পরে দেখলাম না ওই কালারটা ভালো লাগে না, হোয়াইট কালারটা ভালো লাগতেছিল, তো হোয়াইটটাই বেশি ভালো।
তো এই তো আমি রেডি হয়ে গেছি, এখন জাস্ট লিপস্টিক দেওয়া বাকি, ওইটা আমি দিব একটু পরে। আগে ভাবতাছি ড্রেসটা পরে আসি তারপর। আর গিফটটা কি কেনা হয়েছে, গিফটটা হচ্ছে ব্যাগে কিনেছি, ওইটা দেখাচ্ছি একটু পরে, ঠিক আছে? আগে আচ্ছা আমি রেডি হয়ে আসি না, আমার আমার লেট হয়ে যাবে। ইতি আজকে রেডি হয়ে গেছে, সানজিদা ওরা রেডি, ফিরোজ এ বাসায় আসলে দেন একসাথে গাড়ি ওভার ডাক দিব, দেন একসাথে বের হবো। ওকে, তো আমি এখন রেডি, মানে রেডি, এখন শুধু জামা পরা বাকি। তো এই তো ড্রেস পরে নিয়েছি, আর এই যে নতুন ইয়াররিং পরবো আজকে। এটা হচ্ছে আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা, আজকে এটা পরবো। আমার এখন সানফ্লাওয়ারের কানে দুল দিয়ে ভরে গেছে, আর কিনা লাগে না, এগুলোই পরি। মানে বাহির থেকে কিনা লাগে না, বাট আমাদের পেজে থেকে তো কিনি। পেজে এত সুন্দর সুন্দর আছে, বাইরে কিনবো কেন? তো এটা পরে নিব। এ হচ্ছে তাসার গিফটটা, বাট গিফটটা দেখানো হয়নি। গিফটটা হচ্ছে একটা ব্যাগ, আমি দেখাচ্ছি।
তারপরে হচ্ছে হোয়াইট কালার ব্যাগটাই নিয়ে দিই, কারণ এই কালারটাই বেশি ভালো লাগতেছিল।
এই যে হচ্ছে ইতি আজকে কি হোয়াইট পরি, এখন চলো তাড়াতাড়ি।
White white fairy. আমি বিস্কিটটা খাইয়াও আইতে পারি।
এই যে সায়রা বাবু রেডি।
আম্মু হাই দাও, হাই দাও, হাই
সায়রা হাই, ওরে আমার হাই রে।
সবাই খালামণিকে
আর এই যে হচ্ছে
হাই ফাই।
কাচু, আমার বাবু কত কিছু শিখছে নতুন নতুন।
সবাইকে একটু হাই ফাই দিয়ে দাও তাম্মু, সবাইকে হাই ফাই।
তো এখন ওভার আসে নাই, দেখো তারা যে কানাকাটি শুরু হয়ে গেছে। যাই হোক, তো এখন ওভার আসতেছিল, ওভারটা ক্যান্সেল করে দিছে।
আরেকটা দেখো, এখানে দেখাও, একজন পিঙ্ক পরি একজন হোয়াইট পরি।
হ্যাঁ, এই পিঙ্ক পরি হোয়াইট পরি।
গাইস আজকে দেখো আমাদের কত ম্যাচিং, ও পিঙ্ক কালার আমি white colour, like perfect pink and white আমার ফেভারিট। ইয়া মানে থিমও ছিল পিঙ্ক হোয়াইট, তো পিঙ্ক পরছে যাচ্ছে, আমি হোয়াইট পরছি, অফ হোয়াইট, আর ও হচ্ছে ফুল আমার সাথে ম্যাচ করে হোয়াইট।
হুম,
আজকে ও pink Barbie, Samia pink white, চলো biscuit খাবো।
Samia pink Barbie white Barbie.
আবার সায়রা বাবু
Tata.
কিন্তু বড় আজকে রেড কেন? আমি ভাবছিলাম পিঙ্ক কালার।
তুমি পিঙ্ক, আমার নাই তো পিঙ্ক কালার।
কেন এই যে এটা পরে আসতে পারো।
তো আমরা হচ্ছে আবার উপরে চলে আসি, কারণ ওভার ফার্স্টে যেটা কল করেছিল সেটা ক্যান্সেল করে দেয়, তারপরে আবার হচ্ছে ডাক দিবে। এর জন্য আমরা এতক্ষণ বাহিরে দাঁড়ায় থাকবো, উপরে যাই, তারপরে হচ্ছে আমরা আবার নামি। তো ফাইনালি হচ্ছে আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা সবাই একসাথে উঠে বসে পড়লাম। তো আজকে হচ্ছে আমরা সবাই একসাথে যেতে পারি। আজকে শুধু হচ্ছে মিসিং ছিল আব্বু, আব্বু আজকে যাবে না, আব্বুকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে, সে যাবে না। যাই হোক, তো আমরা সবাই একসাথে আজকে গিয়েছি, একসাথে এসেছি, খুবই ভালো লেগেছিল। লাস্ট হচ্ছে রাকিবের মানে বার্থডে দিন হচ্ছে আমরা আলাদা আলাদা গিয়েছিলাম। আমার অনেকই মনটা খারাপ ছিল, মেজাজটাও খারাপ ছিল, তোমাদের ভাইয়ার সাথে এই নিয়ে হচ্ছে ঝগড়াও করেছিলাম। আর একটা কথা, এই ফার্স্ট টাইম হচ্ছে
আমাদের বার্থডে গার্ল চলে এসেছে, হোয়াইট পরি। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে ইতিকে।
পুরো থিমের সাথে ড্রেস ম্যাচিং করে এসেছে।
হ্যাঁ, আমরা হচ্ছে সেপ্টেম্বরের আগে বার্থডে করে ফেলতেছি, তাই না?
যাই হোক, এটা একটা মজা করে আর কি ভিডিও করা হয়েছিল। ইতি তো বার্থডে দেরি আছে এখন, যেটা আর কি বলছিলাম, এই ফার্স্ট হচ্ছে আমরা কোনো বার্থডে প্রোগ্রামে মানে অন্য কারো, নিজেদের তো বাদই দিলাম, নিজেদের
আচ্ছা, আমার সায়রা বাবু কি না, সে অনেক খুশি, তাই না? টিকটক শিখাইতেছে, টিকটকার টিকটকার হয়ে যাবে কদিন পরে ফিরোজ কাবি।
নিজেদের বার্থডেতে তো আগে যেতেই পারি না, অন্য কারো বার্থডেতে আমরা ফার্স্ট টাইম আগে গিয়েছিলাম, একদম কেউ আসেনি, কেউ, আমরাই ফার্স্ট গিয়েছিলাম। তো যাওয়ার পরে সবাই ভিডিও টিডিও করে নিল, প্রায় এক ঘন্টার মতো বসেছিলাম। তারপরে ওই তো দুপুরে খেয়েছি, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় হচ্ছে আটটার মতো বাজে। আমরা একটু বাহিরে গিয়েছিলাম,
এই মেকআপ করছেন সারা বছরের মেকআপ আজকে করছেন।
এই যে বার্থডে গার্ল। কি কয়?
হ্যাঁ, এই যে
নিচে যেয়ে হচ্ছে আমরা একটু চা খাই, এটা তো বাফেট, এখানে তো আর বাহিরে খাবার অ্যালাউ হবে না, এর জন্য বাহিরে বসে আর কি খেয়ে নিলাম। তারপরে ফাইনালি হচ্ছে তাশা ওরা ও আর ওর মা ওরাই হচ্ছে আসে। তারপর আস্তে আস্তে সবাই আসা শুরু করে। আমরা বলতেছিলাম যাক এই ফার্স্ট আমরা কোনো প্রোগ্রামে আগে আগে আসতে পারছি, কিন্তু ইচ্ছা আছে নেক্সটে আমাদের ফ্যামিলি কোনো প্রোগ্রামে যেন আমরা আগে যেতে পারি, কিন্তু আসলে এটা হয় না। তো এসেই হচ্ছে তাশার ড্রেসটা আজকে খুবই সুন্দর ছিল, এর মধ্যে হচ্ছে ঈদেও গিফট দিয়ে দিতেছিল। তো আমরা ভাবলাম সবাই তো এখন আস্তে আস্তে আসবে, বার্থডে গার্ল বিজি হয়ে যাবে, তো এখন যেহেতু ফাঁকা আছে আমাদের গিফটগুলো আমরা দিয়ে দিই। ফার্স্টে হচ্ছে ইতি গিফট দেয়, দেন হচ্ছে আমি দিই। ইতি একটা ব্যাগ আর একটা হচ্ছে এই যে
ভালো লাগে, thank you. একটা পিঙ্ক, একটা সরি, একটা পার্পল, একটা pink. Wow, lavender and pink দুইটা matching matching.
ইয়েস, হ্যাঁ, তো এই যে তোমার gift, happy birthday to you.
Happy gift. Thank you aunty.
Open it.
Open করব? ইয়া, আমার নিজেরই খুব পছন্দ হয়েছে, আমি ভাবছি যে নিয়ে আসবো আরেকটা।
হ্যাঁ, করতে পারো। আমিও তো নিব একটা বাসায় যেয়ে।
আরেকটা bag. This is so good one.
আহ ওয়াও, দেখো গাইস, আমার এই ব্র্যান্ড এত বেশি ভালো লাগে। Thank you aunty.
হ্যাঁ,
ওয়েসেল অনেক সেই একটা ব্র্যান্ড, এটা পছন্দ হয়েছে? অনেক বেশি পছন্দ হয়েছে। এটা আমি প্রত্যেকবার ক্যারি করব। আহা, হ্যাঁ, ধন্য হয়ে গেল।
আর এই যে এটা হচ্ছে ছিল সানজিদার গিফট, তোমরা হয়তো বা সবাই ওর ব্লগে দেখেছোই, সবাই দেখেছো। তারপরে এর মধ্যে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি। আমরা খাওয়া দাওয়া করার আগেই হচ্ছে অন্তরা, রাকিব ওরা আসে। তো এই যে এইখানে ছিল হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, vegetable, chicken fry, noodles, chowmein, pulao, ভাত, ফ্রাইড রাইস, ভর্তা ছিল। ভর্তা আমি হচ্ছে খাইনি, আমি হচ্ছে খাসির মাংসটা অনেক পছন্দ করি, খাসির মাংসটাই খেয়েছি। তো আমরা সবাই একসাথে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আমি হচ্ছে ফার্স্টে স্যুপ খেয়েছি, স্যুপও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে লাস্টে হচ্ছে ডেজার্ট। এখানে ছিল পুডিং, তারপরে যাই হোক ভুলে গেছি কি কি জানি ছিল, কেক ছিল। তো এই যে ঋতু আর বড়াপু হচ্ছে একসাথে ভিডিও করতেছিল। সবার খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে হচ্ছে কেক কাটবে, সবাই একসাথে হইতেছিল। আর এই যে হচ্ছে আমাদের অন্তরে ইতি কি জানি বলতেছিল জানি না। আমরা সবাই যেখানে বসে আছি, বড়াপু তো সে অনেক টায়ার্ড। বড়াপু হচ্ছে আজকে বন্যাপুকে অনেক হেল্প করেছে ভিডিও করার জন্য, সে অনেক টায়ার্ড। আর আজকে মানে কি বলবো, সায়রা এত দুষ্টামি করছে, এত চালাইছে যা বলার মতো না। ফার্স্টে হচ্ছে আমরা যখন আসি জায়গাটা তো ফাঁকা ছিল, বেলুন ছিল, সায়রা খুবই ভালো মতো খেলাধুলা করেছে। তারপরেই তো সারা যে কি হলো জানি না, অনেক ডিস্টার্ব করছে। তো এই তো এর মধ্যে হচ্ছে কেক কাটাকাটি করে নিতেছে। আর কি বলবো, আমার কিন্তু অনেকগুলো ডেলি ব্লগ করা হয়েছে, বাট হচ্ছে এডিট করা, আপলোড করা এটাই হচ্ছে না। আমি ভাবতেছি আজকে এটা এডিট করার পর নেক্সট ডে ইনশাল্লাহ আমি এডিট করব।
অন্তরা হচ্ছে আজকে ফুল লুক, আজকে অন্তরা অনেক সুন্দর লাগতেছে, নতুন বউ বউ লাগতেছে কেন জানি।
তাই আমি তো নতুন বই, আমার আমার তো এখনো বিয়ের প্রোগ্রাম হয় না, এই জন্য আমার এখনো সবকিছু নতুন নতুন।
হ্যাঁ, কারণ গোল পড়ছে যে এর জন্য। হ্যাঁ, আবার লাল টিপ পড়ছে, অনেক সুন্দর লাগতেছে। সবাই মাশাআল্লাহ বলবা।